আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন বাজে বিকাল 3টার মতো। তো আজ হচ্ছে আমার হাজব্যান্ডের মানে আপনাদের ভাইয়ার জন্মদিন। সে এখনও স্কুলে আছে, বাসায় এখনও আসেনি। তো ভাবলাম তার জন্য একটু সারপ্রাইজ রেডি করি আর কি, সারপ্রাইজ দিই। তো তার আগে ভাবলাম হচ্ছে একটু বারান্দা থেকে ঘুরে আসি। ওয়েদারটা আসলে খুবই সুন্দর ছিল, তো ভাবলাম একটু বারান্দায় যাই। তো এদিকে হচ্ছে আমি তার জন্য ভাবছিলাম কি করব কি করব। তো আমি বাসায় গরুর মাংস ছিল না, আমি মানে এর মধ্যে বাসা বাইরে যেয়ে হচ্ছে গরুর মাংস কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম হচ্ছে বিরিয়ানি রান্না করি। সে আবার অনেক দিন ধরে বলছিল যে আমার একটু ফ্রাইড রাইস খেতে মন চাচ্ছে, তো ভাবলাম বিরিয়ানি রান্না করি, হয়তো বা সে খুশি হবে। তো তার আগে আমি হচ্ছে এদিকে মানে পোলাও চালটা ধুয়ে রেখে দিচ্ছি, তারপরে একটা কেক বানাবো। কেকটা বানাইতে কিন্তু বেশ সময় লেগেছে আমার, আমি যেহেতু নতুন কেক বানাচ্ছি তো সেই ক্ষেত্রে আমার একটু সময় লেগেছে। তো কেক বানানোর প্রসেসিংটা আর আপনাদেরকে দেখালাম না, শুধু ডেকোরেশন করার পরে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। আর কেক বানানোর মানে যে ডেকোরেশনটা করেছি ওটা নিয়ে হচ্ছে আমার ফেসবুকে ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রত্নাস কিচেন, তো ওখানে চাইলে আপনারা দেখে আসতে পারেন আর কি। তো এদিকে হচ্ছে বারান্দা থেকে আমি মানি প্লান্ট গাছটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ধুয়ে রেখেছিলাম, মানে ধুয়ে দিয়েছিলাম, যেহেতু পাতাগুলো খুব নোংরা হয়েছিল এই জন্য আর কি। তো এই তো আমার হচ্ছে অফ ক্যামেরায় ওই তো বললাম অনেকটা সময় লেগে গিয়েছিল, আমি কেকটা বানিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে হাফ পাউন্ডের একটা চকলেট কেক। আপনাদের ভাইয়া আসলে কি ভ্যানিলা কেকের থেকে চকলেট কেকটা বেশি লাইক করে। তো ভাবলাম যে <laughs> একটা ছোট্ট করে চকলেট কেকই বানাই। আর চকলেট কেকটা আসলে আমারও খুবই পছন্দের। তো নিজের হাতে কেক বানিয়েছি আর একটু ভিডিও না করলে কি চলে বলেন। এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আমার নিজের কাজ দেখেই আসলে খুব ভালো লেগেছে যে না আমিও পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে কি চেষ্টা করলে সব কিছুই করা সম্ভব, সব কিছুর জন্য আসলে চেষ্টা থাকা দরকার, মনোবল থাকা দরকার, এই আর কি। তো এই তো কেক বানানোর পরে হচ্ছে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে পোলাও চালটা ভেজে নিব, কারণ হচ্ছে আমার ননদ আসছে। প্রথমে ভাবছিলাম যে ওরা আসবে না, পরে শুনলাম যে ওরাও আসছে এবং ননদরা আসছে। তো এদিকে হচ্ছে পোলাও চালটা ভেজে এদিকে একটু নুডলস রান্না করবো, মানে বাসায় যা ছিল তাই দিয়ে আসলে ছোট্টখাট্ট একটা অ্যারেঞ্জ করেছি আর কি, মানে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু ছিল। তবে আপনাদের ভাইয়া যেহেতু ইসলামিক মাইন্ডের, সে আসলে কেকটা কাটেনি, সে বললো তোমরা কাটো, পরে আমাকে দিও, আমি খাবো আর কি। তো এদিকে হচ্ছে আমি বিরিয়ানির মাংসের গরুর মাংসটা হচ্ছে আগে থেকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, কারণ কড়াইতে দিলে অনেকটা সময় লাগবে, এজন্য হচ্ছে আমি প্রেশার কুকার আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে এটা রান্না করে নিব আর কি। রান্নার প্রসেসটা তো আপনারা সবাই জানেন, এজন্য আসলে আর ডিটেলসে রান্নার প্রসেসটা আপনাদেরকে শেয়ার করলাম না, শুধু দেখাচ্ছি যে আমি কী কী রান্না করেছি বা কী কী আয়োজন করেছিলাম। আসলে কি খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, মানে আপনাদের ভাইয়া বাসায় চলে আসবে এই জন্য মানে ভাবছিলাম যে ও আসার আগেই সব কিছু আমি হচ্ছে রেডি করে রাখবো, এসে জাস্ট সারপ্রাইজ হবে আর কি। তো আলহামদুলিল্লাহ ও আসার আগে আমি হচ্ছে যে সব কিছু রেডি করতে পেরেছিলাম। তো আসার পর পরে আমি কেকটা ওকে দেখিয়েছিলাম, তো সে বলল যে খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, সে সুন্দর বলেছে, এটাতেই আমার শান্তি আর কি। তো এদিকে হচ্ছে আমার মাংসটাও আসলে কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানিতে আলু খাইতে আসলে বেশি মজা লাগে আমার কাছে, এজন্য আসলে কিছু আলু দিয়ে দিলাম। আমার রিং লাইটটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আসলে ভিডিওর কালারটা একটু কেমন অন্ধকার অন্ধকার। তো রিং লাইটটা আসলে ঠিক করতে হবে, তারপরে সুন্দর ভিডিও দেখতে পাবেন আপনারা ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে রাইস কুকারে যেহেতু আমি রান্না করব, এদিকে পানি গরম কিন্তু আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি পোলাও চালটা দিয়ে তারপরে আপনার মাংসটা দিয়ে দিব। এই তো একদম সিম্পল, মানে খুবই সহজ, বেশি একটা সময় লাগেনি আমার। মানে পোলাও চালটা ভাজতে যতটুকু সময় লেগেছে আর কি, আর গরুর মাংসটা রান্না করতে, তাও মাংস রান্না করতে অতটাও সময় লাগেনি, যেহেতু আমি আগে থেকে গরুর মাংসটা আসলে সিদ্ধ করে নিয়েছিলাম এজন্য। আর সিদ্ধ করে না নিলে কি হয়, অনেকটা সময় লাগে, গ্যাসও অনেক ফোড়ায়, সময়ও অনেক যায়, এজন্য আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম আর কি। গরুর মাংসের কালারটা যে এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যামেরাতে আসলে ওরকম বোঝা যাচ্ছে না, ওই যে বললাম মানে লাইটের কারণে একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু সরাসরি কালারটা খুবই সুন্দর এসেছিল। আর মানে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি এর আগেও যতবারই বিরিয়ানি রান্না করেছি এভাবেই রান্না করেছি, মানে একদম শর্টকাটে, কারণ আমার ওই বেশি ঝামেলা করতে আসলে মনে চায় না, যেহেতু ছোটো বাচ্চা আছে সব মিলিয়ে আসলে পেরে উঠি না। তো চেষ্টা করি যে খুবই অল্প সময়ের মধ্যে একটু ভালোভাবে রান্না করার বা ভালো হবে খেতে, এই আর কি।
তো সবশেষে আমি হচ্ছে একটু দুধ, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপর থেকে ডেকোরেশন করে দিয়েছিলাম আর কি। আর এই হচ্ছে আমার কেক। তো মেয়ের স্যার এসেছিলো, তো তাকে হচ্ছে যে আগে আমি কেক কেটে স্যারকে দিয়েছিলাম, আর স্যারকে বলেছিলাম যে এটা হোমমেড কেক বাসায় বানিয়েছি। তো এদিকে হচ্ছে নুডলসটাও আমি দিয়ে দিচ্ছি। নুডলস আর হচ্ছে কেক ছিল হচ্ছে নাস্তা, আর রাত্রের খাবারের মধ্যে ছিল এই তো বিরিয়ানি। চকলেট কেকের আসলে প্রতিটা লেয়ারের মধ্যে চকলেট গানাশটা দেওয়া থাকে, যার কারণে হচ্ছে চকলেট কেকটা খেতে বেশি মজা লাগে। তো আমি কোনো একটা দিন আপনাদের সঙ্গে, মানে আমি আগে প্রপার মানে ভালোভাবে শিখে নিই, শেখার পরে আপনাদেরকে হচ্ছে কেকের রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এখনও পর্যন্ত যদি আপনারা আমার সাথে থেকে থাকেন অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ননদ হচ্ছে তার ভাইয়ের জন্য গিফট এনেছিল, গিফটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ব্লগে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।